যে মিথুন ছোট হোক ভাই, I made a mistake, আমি একটা ভুল করে ফেলছি।
মিথুন কে? Who is Mithun? Mithun কে মিঠু ভাই? মিথুনের কাছে ক্ষমা চাইতে হবে কেন? আমাদের বিসিবি ডিরেক্টরের কেন ক্ষমা চাইতে হবে? কে উনি? কে? Who is Mithun? কে কি করছে বাংলাদেশকে? সে কি দিছে? ঘোড়ার ডিম দিয়েছে? তার কাছে কেন ক্ষমা চাইতে হবে? সে তার কাছে কেন ক্ষমা চাইতে হবে বলেন? উনি নাজমুল ইসলামের নামটাও সে নিতে পারে না যে ওই লোক পদত্যাগ করবে। Who is Mithun? Who is কোয়াব? আপনি যে কোয়াব না কোয়াব বলতেছেন, এই বিভিন্ন ক্রিকেটারদের সময় এই কোয়াব কি ভাই, গোয়াব কোথায় ছিল? হঠাৎ করে গোয়াব জায়গা উঠছে, ক্রিকেটারদের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে সংবাদ সম্মেলন করে বিপিএল বয়কট করছে, এখন তাকে ক্ষমা চাইতে হবে। বাপ রে বাপ, মোয়া মুড়ির হাতের মোয়া। মিঠু ভাই সমান, আপনি কিন্তু সমান অপরাধী হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি নিজেও কিন্তু সমান অপরাধী হয়ে যাচ্ছেন। গোটা দেশ 18 কোটি মানুষ কিন্তু আপনাদের পক্ষে না। 18 কোটি মানুষ হচ্ছে আপনাদের যে পরিচালককে নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে নাজমুল ইসলাম, তার পক্ষে। একটু ফেসবুক ঘাটেন, একটু সোশ্যাল মিডিয়া ঘাটেন, একটু পোলিং দেখেন, একটু ভোটিং সিস্টেম দেখেন, দেখেন আপনাদের বিসিবি কে জাস্ট ধুয়ে দিচ্ছে, আপনাদের ক্রিকেটার যাদের পক্ষে হয়ে কথা বলছেন তাদের সবার গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। এখন মিঠুনের কাছে ক্ষমা চাইতে হবে বিসিবি পরিচালক নাজমুল ইসলামকে। কেন ভাই? Who is Mithun? কি দিছে সে বাংলাদেশকে? উদ্ধার করে ফেলেছে। আর তার জাতীয় দলে তার অবস্থান কি? সে যে ক্ষমা চাইবে, মিথুনের জাতীয় দলের অবস্থান কি? সে কোন ফর্মে আছে এখন? সে কোন ফর্মেটে খেলতেছে? টি-20 কি খেলতেছে? ওয়ান ডে, ওডিআই কি খেলতেছে? টেস্ট কি খেলতেছে? কি ওনার অবস্থান কি জাতীয় দলে? উনি কে? উনি কে এখন রাইট now? উনি মিথুন কে আসলে? কে? ওনাকে ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন বলে? কি শুরু করছেন কি আপনারা? একটা সম্মানীয় ব্যক্তির কিন্তু ইজ্জত আপনারা লুণ্ঠন করতেছেন, সেটা পরের ব্যাপার, বাট দিন শেষে মানুষ কি চাইতেছে, আপনার দেশের মানুষ কি চাচ্ছে, কি প্রায়োরিটি দিচ্ছে, কাকে চাচ্ছে, সেটা আপনারা দেখেন। আপনারা যে এই যে 10-12 জন ক্রিকেটার মিলে যে একজন ডিরেক্টরকে অপহরণ করতেছেন, একজনকে যে সরাই দেওয়ার চেষ্টা করতেছেন, আপনাদেরকে তো পছন্দ করতেছেন, সেই 11 জন ক্রিকেটারকে পছন্দ করতেছেন না, রীতিমতো আপনাদেরকে তুলোধনা করছে দর্শক। আপনারা দেখতেছেন না? আপনারা দেখতেছেন এগুলা? তার কাছে কেন ক্ষমা? মিঠু ভাই প্লিজ ভাই, আপনাকে খুব সম্মান করি, আপনাকে রেসপেক্ট করি, আপনার রেসপেক্টের লেভেলটা অন্য জায়গায় ভাই। আপনার সঙ্গে আমার বেশ কয়েকবার কথা হয়েছে ভাই, অ্যাজ এ বড় ভাই হিসেবে, মানে অ্যাজ এ আমি আপনার ছোট ভাই হিসেবে আপনার সাথে বেশ কয়েকবার মিরপুরে কথা হয়েছে, বেশ কয়েকবার। প্লিজ ভাই এগুলো করবেন না প্লিজ। এগুলো করে মানে এমনিতেই তো ক্রিকেটটা হাসির পাত্র হয়ে গেছে আজকে, আবার তাকে সরি বলতে হবে। Who is Mithun? Mithun কে? তার কার্যকলাপ কি রাইট now Bangladesh ক্রিকেটে? তার কন্ট্রিবিউশন কি বাংলাদেশ ক্রিকেটে? কি সে কে? Who is Mithun? একটা সময় ছিল যখন ক্রিকেটাররা বিপদে পড়তো, তখন এই সংগঠন কেন তাদের পাশে দাঁড়ায় নাই? কেন দাঁড়ায় নাই? এই ক্যাপ্টেন্সি নিয়ে যে কিছুদিন আগে যে সাকিব আল হাসান তামিমের সঙ্গে যে দ্বন্দ্ব হলো আব্দুল্লাহ রিয়াদের সঙ্গে, তখন কোয়াব কোথায় ছিল? আজব ব্যাপার ভাইটি, মানে হঠাৎ করে উইরা হিসাবে জুইরা ঘাড়ের উপর চড়া বইছে নাকি? এগুলো প্লিজ ভাই, মানে এগুলো কইরা মানে হাসির পাত্র হবেন না। নাজমুল ইসলামের পক্ষে গোটা দেশ, পুরো দেশ নাজমুল ইসলামের পক্ষে। আপনারা বুঝতেছেন না ব্যাপারটা, নাকি আপনাদের মানে সেই বাতাসটা আপনাদের কান পর্যন্ত পৌঁছাইতেছে না? প্লিজ ভাই, হাসির পাত্র হবেন না। আর মিথুনের কাছে ক্ষমা চাইতে হবে কেন? Who is Mithun? কে সে? কে সে? কোন হরিদাস পাল? হ্যাঁ, সে কোন জায়গার হরিদাস পাল? ঘটনা তো মানে পেঁচালটা তো লাগাইছে মিথুন। কোন জায়গার হরিদাস পাল সে? ক্ষমা চাইতে হবে, ভুল হয়ে গেছে মিথুন ভাই। আরে ভাই, মিথুনের বাপ লাগে তো, বাপের সমান বয়স তার, সে ক্ষমা চাই কেন চাইবে? সে মুরব্বী হিসাবে, অভিভাবক হিসাবে সে ধমক দিতেই পারে। আরে বাবা, স্বার্থে আঘাত লেগে গেছে, একবারে স্বার্থে আঘাত লেগে গেছে, এখন ক্ষমা চাইতে হবে। প্লিজ ভাই, ক্রিকেটটাকে হাসির পাত্র বানায়েন না প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।